হলো পুরীর এখানে টিকিট কাউন্টার আছে এবং কম্পিউটার পরীক্ষণ কাউন্টার আছে, আর যাত্রীদের এখানে বসার এ আছে, আর বাইরে হলো অটো স্ট্যান্ড। আজ পুরী স্টেশন সম্বন্ধে আপনাদের দেখাবো। এটা হলো রেল রেলওয়ে সুরক্ষা বল থানা পুরী, আর এটা হচ্ছে ট্যাঙ্ক। আর আপনারা এইখানে ট্রেনের নাম, কোন ট্রেন কখন ছাড়ছে এইখানে পেয়ে যাবেন। আর এইটা হলো এনকোয়ারি সেকশন। আর এখানে প্ল্যাটফর্ম আছে আটটা, এক থেকে আটটা প্ল্যাটফর্ম আছে। আর এখানে হচ্ছে এক স্টেশন এক উৎপাদ, মানে খাওয়া দাওয়া এইসব পাওয়া যায়। এগুলো এখানে স্ন্যাক্সের খাওয়া পাওয়া যায়। তা আমি এখন ধৌলি ট্রেনে করে ফিরবো, তা আপনাদের দেখাবো। এই এই হলো আট নম্বর, সাত, আর শ্রী জগন্নাথ টেম্পল ইনফরমেশন, এইখানে সব পেয়ে যাবেন আপনারা এই ট্রেন স্টেশনে। Jagannath Shri Jagannath temple information centre এখানে পেয়ে যাবেন। এটা হলো ছ নম্বর প্ল্যাটফর্ম, এটা পাঁচ, তিন। আমি ধৌলি সুপারফাস্ট এক্সপ্রেসে যাব। আর এই হলো দু নম্বর প্ল্যাটফর্ম, আমার ডি থ্রি পড়েছে, দু নম্বর দিয়ে যাব। আর ওই হলো এক নম্বর প্ল্যাটফর্ম। তা আপনাদের মোটামুটি একটা ছোট ব্লগ করে পুরী স্টেশনটা দেখাচ্ছি, যাতে আপনাদের সুবিধা হয় কোথায় টিকিট কাউন্টার আছে এবং কোথায় আপনার কটা প্ল্যাটফর্ম আছে সেগুলো আমি দেখিয়ে দিলাম। এবারে এখানে কোথায় জগন্নাথ টেম্পলের সব খবরাখবর পাওয়া যায় সেটাও দেখিয়ে দিলাম।
ଗାଡ଼ି ସଂଖ୍ୟା ଏକ ଦୁଇ ଆଠ ଦୁଇ ଦୁଇ Puri Shalimar Dhauli superfast express ଯାହା ଦଶ ଘଣ୍ଟା ପଚିଶ ମିନିଟ ସମୟରେ ଦୁଇ ନମ୍ବର ପ୍ଲାଟଫର୍ମରୁ ଛାଡ଼ିବ।
তারপর এখানে স্ন্যাক্স পাওয়া যায় প্ল্যাটফর্মে। আর এই হলো ধৌলি শালিমার, পুরী, পুরী শালিমার, এখন পুরী শালিমার express
गाड़ी संख्या एक दो आठ दो दो Puri Shalimar Dhauli superfast express जिसके रवाना होने का निर्धारित समय दस बजे पच्चीस मिनट प्लेटफॉर्म क्रमांक दो से रवाना होगी।
এ দশ দশটা পঁচিশে ছাড়বে এই ট্রেনে। এবারে আমি বাড়ি ফিরবো।
Train number one two eight two two Puri Shalimar Dhauli superfast express will leave from platform number two at the scheduled departure time of ten hours twenty-five minutes.
তা আপনাদের পুরীতে এসে কতগুলো ব্লগ দেখিয়েছি, তা আজকে স্টেশনটা ব্লগ করছি, তা আপনারা দেখবেন, দেখে আমাকে subscribe যারা করে থাকবেন তারা পেয়ে যাবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা যখন পেয়ে যাবেন অল বোতামটা টিপে দেবেন, তাহলে যখনই যে ব্লগ করবো পেয়ে যাবেন। আমি দেখ এখানেও স্ন্যাক্সের দোকান আছে, দেখে নিন। বি ইলেভেন আছে, আনরিজার্ভ আছে, এসি আছে, এসব চেয়ার কার ধৌলি এক্সপ্রেস। এটা সাতটা সাড়ে সাতটায় গিয়ে শালিমারে পৌঁছবে এই ট্রেনটা। যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন। এখানে দেখিয়ে দিয়েছি স্টেশনে জগন্নাথ টেম্পলের ইনফরমেশান কোথা থেকে কিভাবে নেওয়া যায়। আমি পুরো বাইরে থেকে পুরো স্টেশন চত্বরটা আপনাদের দেখাচ্ছি। এখন সব লোক ব্যস্ত, পুরী থেকে ফিরছে। পুরীতে সারা বছরই লোক আসে, লোক যায়, সেই গরম শীত গ্রীষ্ম বর্ষা সব সময় লোক এখানে ভিড় করে থাকে। আপনারা জানেন পুরী এমনই এক জায়গায় শ্রী জগন্নাথ মহাপ্রভুর হচ্ছে ধাম। এই ধাম দর্শন করলে চারধাম দর্শন হয়, কথিত আছে, হিন্দু ধর্মে বিশ্বাস আছে। এই ধামে দেখতে কোনো এ লাগে না, কয় টিকিট নেই, আপনি লাইন দিয়ে এই ধামের জগন্নাথ ধাম দেখতে পারেন। এখানে স্টলগুলো আছে স্টেশনের মধ্যে। তা আপনাদের পুরো ভিডিওটা দেখবেন। এই আমি আজকে পুরী স্টেশন সম্পর্কে পুরো ব্যাপারটা বললাম, কোথায় কিভাবে আসতে হবে। এইখানে জল পাওয়া যায়, শুদ্ধ জল, ওয়াটার জল, পিওর জল কেন্দ্র। তো আমার হচ্ছে তিন নম্বর ডি এই পুরী। আমি একটা যাওয়ার সময় ছোট ব্লগ করছি, দেখুন ব্লগটা ভালো লাগবে। আমি এবারে আমার কম্পার্টমেন্টে এসে পৌঁছে গেছি। এবারে আমি সিট খুঁজে নিয়ে এরপর আমি বাড়ির উদ্দেশ্যে আজ সফর শেষ করে আমি বাড়ি যাব। তা আমি এখন এসে পৌঁছালাম, এসে পুরো স্টেশনটা দেখালাম আপনাদের। এবারে আমার সিটে আমি গিয়ে বসবো, আমার সিটে গিয়ে বসবো, বসে আপনাদের পুরী সম্বন্ধে, পুরীর ব্যাপার, পুরীর ব্যাপারটা সম্বন্ধে পুরো বললাম। আমার সিটে এসে বসেছি, পুরো স্টেশনটা দেখিয়ে দিলাম কিভাবে পুরী থেকে কটা স্টেজে প্ল্যাটফর্ম আছে, কোথায় টিকিট কাটতে হয়, কোথায় আপনার অটো স্ট্যান্ড, কতভাবে সব নেয়, সব আমি আপনাদের এই ব্লকে দেখিয়ে দিলাম। তা বন্ধু, আমি ব্লগটা তো পুরো দেখালাম। ধৌলি এক্সপ্রেসে আমি ফিরছি। তা আপনারা এই ব্লগটা দেখার পর সাবস্ক্রাইব যারা করেছেন তারা পেয়ে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা যখন যদি পেয়ে যান করে দেবেন। আর একটা কথা বলবো, আর একটা কথা বলবো তার সঙ্গে, পুরীতে আসলে খুব সাবধানতা অবলম্বন করবেন। আজকে স্টেশন সম্বন্ধে আপনাদের দেখালাম। আর লাইক শেয়ার যত করবেন তত আমি আরও দেখাতে থাকবো। আমি চাই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব আর নোটিফিকেশানে লিখবেন। জয় জগন্নাথ। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
বরানগর থেকে।
বরানগর কোন জায়গায়?
কুটিঘাট।
কুটিঘাট। কি জন্য এসছেন পুরীতে? ঘুরতে। ঘুরতে অনেক তো ঘুরতে ছাড়া জগন্নাথ ধাম দর্শন করতে আসে।
ঘুরতে ঘুরতে।
তা আপনি কি দর্শন করতে এসছেন না ঘুরতে এসছেন?
ঘুরতে এসছি, দর্শন করতে।
কিরম দর্শন করলেন তার বর্ণনা করুন।
ভালোই ঘুরেছি,
ভালোই ঘুরেছেন, ভালো লেগেছে পুরী ধৌলি এক্সপ্রেস?
ভালো,
ভালো। আমি তো জানি ধৌলি এক্সপ্রেস সেরকম ভালো সার্ভিস নয়,
কিছু কিছু জায়গা
কেন আমি তো অনেক এক্সপ্রেস চড়ি, সারা ভারতবর্ষে ঘুরে বেড়াই। তা আপনার ভালো লেগেছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আপনার নাম?
নীলাদ্রি কুণ্ডু।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এই ইন্টারভিউ দেওয়ার জন্য এবং পুরী দর্শন করার জন্য। তা আপনি আমার এই যখন ব্লগটা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে অল বোতামটা টিপে দেবেন। যখনই আমি কোনো ব্লগ বানাবো আপনি দেখতে পেয়ে যাবেন। আর একটা কথা বলছি, লাইক আর শেয়ার সবসময় করতে থাকবেন।
হ্যাঁ, করবো।
জয় জগন্নাথ।
निर्धारित समय
এইখানে আরও অনেক এগুলো হচ্ছে
से रवाना।
এক্সপ্রেসের, এই এক্সপ্রেস ট্রেনগুলো এইখানে কারসেটে রেখে এখানে মানে রিপেয়ারিং, ছোটোখাটো রিপেয়ারিং করা হয়। এই দেখুন। আর এখানে আটটা স্টেশন, আটটা প্ল্যাটফর্ম আছে। এই পুরী মোটামুটি আপনাদের পুরী স্টেশনটা দেখালাম আজকে। তা আমি তো part one, part two, part three three করে ব্লগ করেছি, সেগুলো আপনারা লক্ষ্য করবেন, প্রত্যেকটা দেখতে থাকবেন। ব্লগগুলো যদি ভালো লেগে থাকে। তা আমি পুরী এর আগে পুরী অনেকবার এসেছি, ব্লগ করিনি, এই প্রথম পুরীর ব্লগ করলাম। আমি অনেক জায়গার ব্লগ করেছি।
गाड़ी संख्या
তা আপনাদের মোটামুটি যতটুকু পারলাম দেখালাম।
सुपरफास्ट
জয় জগন্নাথ।
गाड़ी संख्या एक दो आठ दो दो पूरी शालीमार सुपरफास्ट एक्सप्रेस
বন্ধু, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমি সকলের জন্য মঙ্গল কামনা করি।
निर्धारित समय प्लेटफॉर्म क्रमांक
ব্লগটা দেখবেন। Puri Station নিয়ে আজকের একটা ব্লগ করলাম, part one, part two, part three tour করেছি। এবং আপনারা যারা মানে সাবস্ক্রাইব করেননি, পেয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বোতামটা টিপে দেবেন। আর একটা কথা বলছি বন্ধু, লাইক শেয়ার যত করতে থাকবেন তত আমি এইভাবে ব্লগ বানাতে থাকবো। মন্দির, স্কুল, মেলা, তারপর উদ্যান, মঠ, এইরকমভাবে আমি ইয়ে করতে থাকবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে জয় জগন্নাথ বলে আমি এই ব্লগটা এখানে শেষ করলাম।